ভাই বন্ধু তো আগের ঘটনা, এবার বাংলাদেশি রিশাদের প্রশংসায় রীতিমতো পঞ্চমুখ শাহীন আফ্রিদি। এর আগে লাহোরের জার্সিতে শাহীনের সতীর্থ ছিলেন আফগান তারকা রশিদ খান, তবে এবারের আসরে তিনি নেই। এই প্রসঙ্গে শাহীন বললেন এমন এক কথা যা প্রমাণ করে দেয় কতটা প্রশংসিত বাংলার রশিদ। সব মিলে কি বললেন শাহীন আর যে কারণে রশিদকে ছাপিয়ে প্রশংসা করেছেন রিশাদ, সেই গল্পটা জেনে নেব প্রতিবেদনে।
প্রথমবারের মতন বিদেশের কোনো ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট খেলতে গেছেন রিশাদ হোসেন। আর বৈশ্বিক আসরে নিজের অভিষেক টুর্নামেন্টে যে পরিমাণ প্রশংসা কুড়াচ্ছেন তিনি, তেমনটা আগে কেউ পেয়েছেন কিনা সেই প্রশ্নটা না হয় আজ তোলাই রইল। কেননা এবার এমন এক প্রশংসা পেলেন তিনি যা হয়তো এর আগে ঘটেনি বাংলাদেশের কারো সাথেই। তাছাড়া প্রশংসাটা যখন আসে দলের অধিনায়কের মুখ থেকে, তখন সেটা রিশাদের জন্য একটু বিশেষই বটে। হয়তো ভুল বললাম, একটু নয় বরং একটু বেশিই বিশেষ। কেননা রিশাদের প্রশংসার এই প্রসঙ্গে ছিলেন আফগান তারকা রশিদ খানের নাম। এর আগে আসর শুরুর আগেই রিশাদকে নিয়ে খবরের শিরোনাম হয়েছিল হালের জনপ্রিয় পাক পেসার শাহীন আফ্রিদি, যেখানে দেখা যায় দলের সাথে টিম হোটেলে যোগ দেওয়ার সময় রিশাদের সাথে ভাঙা ভাঙা বাংলায় কথা বলছিলেন দলের অধিনায়ক। শাহীনের মুখে তুমি আমার বন্ধু হবে বাংলাদেশি ভাই রিশাদ, এমন বাংলায় অভিভূত হয়েছিল টাইগার ভক্তরাও। রিশাদও অবশ্য মান রেখেছেন বাংলাদেশে। নিজের অভিষেক ম্যাচেই 3 উইকেট শিকার করে লাহোরকে এনে দেন প্রথম জয়। তখন শুধু শাহীন কিংবা লাহোরের মালিক নয়, বরং এই বাংলাদেশিকে নিয়ে প্রশংসায় মেতেছিল পুরো পাকিস্তান। এরপর নিজের দ্বিতীয় ম্যাচেও শিকার করলেন 3-3টি উইকেট। সবশেষ মুলতানের বিপক্ষেও উইকেটের ধারায় ছিলেন টাইগার লেগি। দলের হারের দিনেও নিজের ঝুলিতে নিয়েছেন মূল্যবান 2 উইকেট। মুলতানের বিপক্ষে এই ম্যাচে নামার আগেই অবশ্য রিশাদকে নিয়ে প্রশংসার ঝুলি মেলে বসেন শাহীন আফ্রিদি। লাহোরের জার্সিতে এর আগে বেশ কয়েক আসরেই খেলেছেন আফগান তারকা রশিদ খান। তবে এবার একই সময়ে আইপিএল আর পিএসএল চলমান থাকায় আইপিএলকেই বেছে নিয়েছেন রশিদ। ম্যাচ শুরুর আগে টসের সময় উঠে আসে তার প্রসঙ্গ। তখনই লাহোরের অধিপতি বলে উঠলেন, রশিদের দরকার নেই, আমাদের রিশাদ আছে। রিশাদকে নিয়ে শাহীনের এমন মন্তব্যই বলে দেয় দিন দিন কতটা অপরিহার্য হয়ে উঠছেন বাংলার রিশাদ।